সত্য সাই বাবার জন্ম শতবার্ষিকী উপলক্ষে গোটা দেশব্যাপী প্রেম প্রবাহিনী নামক একটি রথযাত্রার সূচনা হয়। এই রথ এসে পৌঁছালো আরামবাগে। ভক্তবৃন্দরা ভক্তি ভরে আরাধনা করেন। আরামবাগে রথযাত্রার পাশাপাশি স্বাস্থ্য শিবির ও অঙ্কন প্রতিযোগিতা করা হয়, এমনটাই জানান সাই বাবার ভক্ত চৈতালি মান্না।
কুর্তাপুটি থেকে আমাদের এখানে আজকে আরামবাগে এসেছেন। স্বয়ং কুর্তাপুটি থেকে উনি বাবা বেরিয়েছেন। এরকম আমাদের পাঁচখানা রথ বেরিয়েছে, তার মধ্যে একটা রথ আমাদের এই আরামবাগে এসে আজকে পৌঁছেছে। এই রথ বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ঘুরছে। আজকে আমাদের প্রোগ্রাম আছে, সকালে হচ্ছে ফ্ল্যাগ, সকালে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, তারপর blood donation, blood grouping, sugar test এইসব হয়েছে। তারপর বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। এসব নিয়ে আমাদের সারাদিনের প্রোগ্রাম শিডিউল আছে। বিকেলে ভজন আছে, বেদা আছে, এসব নিয়ে সারাদিন আমাদের বিভিন্ন প্রোগ্রাম শিডিউল হচ্ছে।
শ্রী সত্য সাই বাবার জন্ম শতবর্ষ পালিত হচ্ছে সারা বিশ্ব জুড়ে। তার ভক্তরা এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করছে। এদিন আরামবাগেও বিভিন্ন অনুষ্ঠান হয়। সত্য সাই বাবার জন্ম শতবর্ষ পূর্তি উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন স্থানে শ্রী সত্য সাই প্রেম প্রবাহিনী রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। এই রথযাত্রা ভগবান শ্রী সত্য সাই বাবার জন্ম শতবার্ষিকী উদযাপনের অংশ। এই বিষয়ে আরামবাগে আগত এক মহিলা ভক্ত রিঙ্কু দত্ত জানান, সাই বাবার রথ আরামবাগে এসে উপস্থিত হয়েছে, এতে সবাই গর্বিত এবং আনন্দিত।
শ্রী সত্যসাই বাবার প্রেম প্রবাহিনী আজ আরামবাগ শহরে উপস্থিত হয়েছে। আরামবাগের সকল বাসীকে সাইরাম। এই আমাদের এই দিব্য ভগবানের উপস্থিতি আজকে আরামবাগে হয়ে আমরা সবাই খুব গর্বিত, আনন্দিত। সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটা পালন করা হচ্ছে। সকালে ড্রয়িং কম্পিটিশন হয়েছে, কিছু গাছ বিতরণ হয়েছে।
সত্য সাই বাবা ছিলেন একজন ভারতীয় হিন্দু ধর্মগুরু, আধ্যাত্মিক ব্যক্তিত্ব এবং শিক্ষাবিদ। তার ভক্তদের বিশ্বাসে তিনি ছিলেন একজন অবতার। জানা গেছে, চব্বিশে এপ্রিল অন্ধ্রপ্রদেশের প্রশান্তি নিলয়ম থেকে এই যাত্রা শুরু হয়েছিল এবং এটি বিভিন্ন রাজ্যে ও শহরে পরিভ্রমণ করছে। আরামবাগে রথটি আসার পর ভক্তরা ভক্তি ভরে তাকে স্বাগত জানায়। এই রথযাত্রা একটি জাতীয় পর্যায়ের যাত্রা, যা সত্য সাই বাবার জন্ম শতবর্ষ উদযাপন করা হচ্ছে। এই বিষয়ে হুগলি জেলা সত্য সাই বাবা সেবা সমিতির সভাপতি অর্ণব চক্রবর্তী বলেন, ভগবান সত্য সাই বাবার জন্ম শতবর্ষ পালন করা হচ্ছে। তিনি অবতার পুরুষ, ওনার কর্মকাণ্ড গোটা পৃথিবী জানে। আরামবাগেও রথ আনা হয়েছে।
সত্যসাই প্রেম প্রবাহিনী ভগবান শ্রী সত্যসাই বাবার যে জন্মশতবর্ষ আমরা পালন করছি, আমরা জানি তেইশে নভেম্বর উনিশশো ছাব্বিশে উনি জন্মগ্রহণ করেছিলেন ধরাধামে, অবতার পুরুষ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। ওনার একটাই মেইন মেসেজ ছিল লাভ অল সার্ভ অল। সেইটা ধরে প্রেম প্রবাহিনী যাত্রা সারা ভারতবর্ষে এখন চলছে।
তো হুগলি জেলাতে এসছে। তো আজকে আমরা সকালবেলা পশ্চিমবঙ্গে বাঁকুড়া থেকে আমরা আরামবাগে নিয়ে এসেছি। আগামী দিন কালকে আবার ব্যান্ডেল ডানলপ যে শাহগঞ্জের ওখানে যাবে, তারপরে আমাদের আরও পরবর্তী এ আছে। এইভাবে সারা পশ্চিমবঙ্গ এইটা যাত্রা করবে। ওনার যে প্রেমের যে বাণী, প্রচার নয়, সবাইকে কাছে আর রাখা আর কি, যে মানবতাই একটাই ধর্ম আমাদের, love all, serve all, help ever, hurt never. সেটা আজকে এখানে আরামবাগে এসছে। আমরা সারাদিন ভগবানের সান্নিধ্যে থাকবো, আমরা ওনার আশীর্বাদ লাভ করব।
সব মিলিয়ে এই রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সত্য সাঁই বাবার শিক্ষা ও আদর্শকে প্রচার করার একটি মাধ্যমও। news aaj bangla, আরামবাগ।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।